হ্যালো বন্ধুরা, welcome back তোমাদের আজকে আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে কিন্তু তোমাদের দেখাবো কিছু রাখির কালেকশন। যেহেতু সামনেই জানো তোমরা রাখি আসতে চলেছে, তো তার জন্যই ভাবলাম তোমাদের সাথে রাখির কিছু কালেকশন শেয়ার করে দিই। তো দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর কালেকশনস কিন্তু আজকে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আমি পুরো ভিডিওটাতে ভয়েস ওভার দেবো না, মানে দাদার সাথে যে কথা বলেছিলাম সেই দাদার সাথেই মানে দাদাই বলে দিয়েছেন সব কালেকশনের প্রাইসগুলো। আমি জাস্ট প্রথম দিকে একটু ভয়েস ওভার দিচ্ছি। আমি কিন্তু দেখতে পাচ্ছ এই যে কালেকশনসগুলো আজকে শেয়ার করতে চলেছি, আর এই কালেকশনসগুলো প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে। আমি কিন্তু জাস্ট মানে কিছুক্ষণের জন্যই ভয়েস ওভারটা দেবো, প্রাইস ডিটেলসগুলো কিন্তু দাদা সব বলে দেবেন। আর সব লোকেশন কিন্তু বারাবাজার রয়েছে, এটা কিন্তু বারাবাজার হোলসেল রাখি মার্কেট রয়েছে। তোমরা তিওয়ারি ব্রাদার্স বারাবাজারের যে রয়েছে আমি লোকেশনটাও দেখিয়ে দেবো, তার অপোজিটেই কিন্তু রয়েছে দোকানটা। সব ডিটেলস শেয়ার করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই রিকোয়েস্ট করবে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। শেয়ার করে নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিও। আর স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু তোমরা কালেকশনসগুলো পেয়ে যাবে। যারা নাকি হোলসেলে ব্যবসা করতে চাইছো রাখির, তো তারা কিন্তু এখান থেকে নিতে পারো। বাল্কে নিলে কিন্তু প্রচুর কম পড়বে। প্রাইসগুলো তোমরা শুনে নাও।
এগুলোর দাম কিরকম রয়েছে তাও কাকু?
অনেক অনেক রকম দাম আছে, 35, 25, ঠিক আছে।
আচ্ছা,
10 টাকা থেকে নিয়ে আমার কাছে 40-45 টাকা পর্যন্ত আছে।
10 টাকা থেকে শুরু করে রয়েছে।
হ্যাঁ, 10 টাকা শুরু আছে।
আচ্ছা,
হ্যাঁ দেখুন, সব 10 টাকা আছে।
এগুলো এগুলো 10 টাকার রয়েছে, এগুলো 20 টাকা যাচ্ছে।
এটা 10 টাকা করে আছে, এটা 20 টাকা আছে।
আচ্ছা।
ফ্রি দিকে আসবেন, দেখুন জায়গায় এটা 45, এটা 45, এটা 30, এটা 30, এটা 45, যেরকম।
আচ্ছা, হুম, বাহ, এটা একটু দেখি,
হ্যাঁ দেখুন,
কি দারুণ। রাখি তো বোধহয় 30 তারিখ রয়েছে না কাকু?
না না, 19 তারিখ।
আচ্ছা, ওয়াও, এটাও খুব সুন্দর কিন্তু, কি দারুণ,
60 টাকা।
প্রচুর রয়েছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এখানে এই যে তোমার দোকানে আসতে হলে কিভাবে আসবে গো? আচ্ছা, এটা কিন্তু কাকুর দোকান রয়েছে তাই তো? তোমার দোকান তো এটা?
হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, ও পাশে দেখতে পাচ্ছ তিওয়ারি ব্রাদার্স, তিওয়ারি ব্রাদার্সের অপোজিটেই কিন্তু আমি কাকুর দোকানটা শেয়ার করলাম, ঠিক আছে?
একটা কাউন্টার এদিকেও আছে দিদি, এনে এই একই কাউন্টার আছে।
ও, এটা সেম কাউন্টারে যাচ্ছে এখানে, ওই পাশে না,
देखिए देखिए, इधर आइए, आराम से देखिए,
ওই সেম দোকানই।
হ্যাঁ, সেম দোকান আছে, সেম কাউন্টার আছে।
আচ্ছা,
মানে মিনিমাম থেকে ওইখানে লাগানো আছে, এখান থেকে মিনিমাম ম্যাক্সিমাম দুটোই আছে।
ও আচ্ছা, একটু দামগুলো বলবেন দাদা?
হ্যাঁ, নিশ্চয়ই বলবো। আমার কাছে 10 টাকা থেকে স্টার্টিং আছে, এর নিচেরগুলো 10 টাকা আছে, উপরে।
হুম, আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই, দাদা বলছেন যখন ডিটেলসটা।
হ্যাঁ নিশ্চয়ই।
আর এইগুলো 10 টাকা করে যাচ্ছে তাই তো?
হ্যাঁ, 10 টাকা করে।
আচ্ছা, এগুলো কিন্তু 10 টাকা, 12টা নিলে আরো কম হয়ে যাবে।
12টা নিলে কিন্তু আরও কম হয়ে যাবে, 12টা নিলে আরও কম হয়ে যাবে।
আপনার দোকান রয়েছে তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। আর এগুলো
সব নিচের যে পুরো লাইনটা আছে সব 10 টাকা।
ও নিচের পোর্শনটা আমি একটু দেখাই। এই নিচের পোর্শনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই 10 টাকার কালেকশন যাচ্ছে। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেক কটাই 10 টাকার। একটা হাতে একটু হাতে তুলে তুলে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে।
এই যে এগুলো কিন্তু 10 টাকা করে যাচ্ছে।
হ্যাঁ, এইদিকে আপনার বিভিন্ন রকমের দাম আছে, আলাদা আলাদা রেঞ্জে।
আর একটু একটু দাও অ্যাপ্রক্স অ্যামাউন্টগুলো একটু বলুন।
মিনিমাম 25 থেকে নিয়ে 45 অবধি আছে।
ও আচ্ছা, 25 থেকে 45 পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, কিন্তু কোয়ান্টিটি যারা নেয় এটা কোয়ান্টিটিতে অনেক আলাদা রেট হয়।
আমি একটুখানি কালেকশনগুলো দেখ। হ্যাঁ, তাদের জন্য আলাদা রেট রয়েছে, যারা নাকি কোয়ান্টিটিতে নাও।
ओरिजिनल वाला कर हमके
আর এক দু পিস তো নিতেই পারো শপিং করতে আসলে, তাই না?
অনেকগুলো যারা বিক্রি করে আমাদের থেকে নিয়ে গিয়ে, হ্যাঁ, আমরা যদি হোলসেল রেট দিই তাহলে ওটা আলাদা রেট হয়।
আচ্ছা, যারা নাকি হোলসেল করবে আপনাদের থেকে, হ্যাঁ সেটা আলাদা হয়, তাই তো?
हाँ हाँ ललुआ बोलो आधार कार्ड
হুম। আচ্ছা, ভিডিওটা তো আমি অনেকদিন আগেই পোস্ট করছি তোমাদের, তা তোমরা যারা হোলসেলে নিতে চাইছো তারা কিন্তু নিতে পারো। হ্যাঁ,
বাচ্চাদেরও কালেকশন খুব ভালো।
যারা নাকি হোলসেলে নিচ্ছ তাদের জন্য কিন্তু প্রাইসটা আলাদা হবে। হ্যাঁ, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। এখানে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর অপশন। আমি জাস্ট কয়েকটা দেখাই তোমাদেরকে। আমি এখান থেকে যাচ্ছিলাম, আমার ভালো লাগলো দেখে, তার জন্যই শেয়ার করলাম। এগুলো কিন্তু এক একটা কিন্তু এক এক রকম প্রাইসের মধ্যে যাচ্ছে। হ্যাঁ,
देखा कितना बढ़िया लगा था। फैला से ना होला, सरिया से होला।
इसलिए तो हम बिछा के
टप से निकाला, टप से ढुकावा।
बोला था आज रात के पी के तुम्हारे पास बैठी
एक लोग हम देखैया मत, सड़ा रहा, सड़ा रहो।
ये लगाई अभी लगा रहे तो ये अंदर डूब जाएगी।
ठीक।
এগুলো তো এক একটা এক এক রকম প্রাইসের দাদা,
হ্যাঁ, সব আলাদা আলাদা রেট আছে দিদি।
তাও কীরকম ধরুন এইটার?
এটা আপনি যেটা হাতে তুলেছেন 25 টাকা আছে।
বাহ, খুব সুন্দর, 25 টাকায় কিন্তু।
উপরেরটা আপনার যেটা মোরপঙ্খী এটা 30 টাকা আছে।
ময়ূরপঙ্খীটা 30 টাকা রয়েছে।
হ্যাঁ, এইদিকে আছে একটু একটু এক্সপেন্সিভ হবে, এটা বুটিকের আছে তো।
হ্যাঁ, আচ্ছা। ও, রাখিও আবার বুটিক কালেকশনের মধ্যে হয় না?
হ্যাঁ, এটা পুরো বুটিক আছে।
ওয়াও, এগুলো কিন্তু বুটিক কালেকশনের ওপর যাচ্ছে দাদা বললে, এটা তোমরা বুঝতে পারলে।
হ্যাঁ, এটা ম্যাক্সিমাম রেট 70 আছে, কিন্তু যারা কোয়ান্টিটিতে নেয় তাদের জন্য 50 টাকা।
হ্যাঁ, বাহ, এটার ম্যাক্সিমাম রেট কিন্তু 70 যাচ্ছে, কিন্তু যারা কোয়ান্টিটিতে নেবে তাদের জন্য কিন্তু 50 টাকা মাত্র।
हम जाएगा नहीं, अभी कोई देखने नहीं।
কত সুন্দর দেখতে পাচ্ছ তোমরা কালেকশনগুলো।
दोनों से रखा फटाफट।
মানে আমরা তো আমাদের ওখান থেকে কিনি ধরো,
एक मिनट, एक मिनट, उठा उठा उठा, एक बार रखा।
এই প্রাইসেই আমরা কত সুন্দর সুন্দর পাবো, দেখছো কালেকশন।
एक मिनट यहाँ बा, एक मिनट यहाँ बा, एक मिनट।
तो बोल दो कर देगा प्लास्टिक निकाल
ওয়াও।
अरे ए राजू, एक मिनट, एक मिनट, एक सेकंड। जो गाड़ी खड़ा।
करेगा श्याम कराएगा श्याम, करेगा शाम कराएगा शाम।
আচ্ছা, এগুলো কি যাচ্ছে দাদা?
हाँ बोलिए।
এটা কি
এটা আপনার লুম্বা, মানে এটা লেডিসরা হাতে বাঁধে, বৌদিদেরকে বাঁধে।
মানে? ও আচ্ছা, ও আচ্ছা, বৌদিদেরকে যেটা বাঁধে।
হ্যাঁ, এটা দাদা বৌদি আছে, এসব পেয়ার পেয়ার বলে একে।
আচ্ছা, ও এটা সেট। একটা দেখান না আমাকে একটু হাতে দিয়ে। হ্যাঁ, অত দূর।
আপনাকে একটা ভালো ডিজাইন দিচ্ছি।
হ্যাঁ দেখান। ও আচ্ছা, এটা যাদের নাকি দাদা বৌদি রয়েছে, দাদা রয়েছে প্লাস বৌদিও রয়েছে, তাদের জন্য কিন্তু পারফেক্ট। আর এটা প্রাইসটা কি যাচ্ছে?
এটা আপনার 150-র আছে।
150 যাচ্ছে।
হ্যাঁ, মিনিমাম রেট আপনার 50 টাকার থেকে নিয়ে স্টার্ট আছে পেয়ার।
আচ্ছা, বাহ, এটা দেখো কতটা সুন্দর।
হুম,
এই যে পেয়ারের মধ্যে না আমি জাস্ট কয়েকটা দেখাই তোমাদেরকে, তোমরা দেখো।
3 दर्जन वाला काउंटर में है ना, 3 दर्जन निकाल।
আচ্ছা, ওগুলো কি পুরো সেট যাচ্ছে?
হ্যাঁ, ওটা পুরো সেট, এই পুরো কাউন্টারটা সেট আছে।
ও আচ্ছা, ওটা আচ্ছা। এখানে কিন্তু জুয়েলারিরও প্রচুর কালেকশনস রয়েছে।
হ্যাঁ, এদিকে আপনার বাচ্চাদের আপনার খুব ভালো ভালো আইটেম হবে।
হ্যাঁ, বাচ্চাদের। আপনারা কি অনলাইনে দেন?
অনলাইন অফলাইন দুটোই আছে।
আচ্ছা, তাহলে আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো দাদার। বাহ, এগুলো বাচ্চাদের।
হুম,
এগুলোর প্রাইস কি যাচ্ছে?
বাচ্চাদের আপনার 20 টাকার থেকে নিয়ে 70 অবধি আছে।
আচ্ছা, 20 টাকার থেকে শুরু করে 70 টাকা।
আর এটা যেটা দেখছেন এটা পুরোই ইরেজার আছে, মানে আপনি রাখি ইউজ করতে পারার পর আপনার বাচ্চারা ইউজ করতে পারবে।
ইরেজার রয়েছে, ইউজ করতে পারবে। মানে যাদের ছোট ছোট ভাই রয়েছে তাদের জন্য কিন্তু পারফেক্ট।
হ্যাঁ, অনেক ভ্যারাইটি আছে, অনেক ডিজাইন আছে আপনাকে, মানে লাইটিং আছে, লাইটিং ছাড়া আছে,
হ্যাঁ, বাহ, আমি একটুখানি দেখাই যে তাহলে তোমরা বুঝতে পারবে কত সুন্দর। দেখো
बढ़िया ठीक से आगे बढ़ के थोड़ा
এই যে,
মেয়ে ছেলেদের ও আছে আপনার,
বাহ,
प्रोग्राम, इसका टिकट भी मिलेगा,
যে ক্যামেরা আছে।
ওয়াও, এটা কি যাচ্ছে? এটাও রাখি যাও, কি কিউট,
হ্যাঁ, এটা লুম্বা, বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা লাগায়।
হাতে পরে।
হ্যাঁ,
দাদা আমি একটু দেখিয়ে নি, একটু আস্তে আস্তে। হ্যাঁ, আমি একটু দেখাই।
না না, অসুবিধা নেই, আপনি বলুন।
কি দারুণ, আমি অবাক হয়ে যাচ্ছি যে রাখিও এত রকমের নাকি হয়।
এটা আপনি
এটা কি যাচ্ছে?
নেল কাটার।
ও বাবা, এটা নেল কাটার যাচ্ছে।
হ্যাঁ
এটা লুম্বা টাইপের যেটা বললেন আপনি।
হ্যাঁ,
বাহ, এই রাখিটা তোমরা দেখো, মানে যাদের ছোট ছোট ভাই রয়েছে না, মানে পাগল হয়ে যাবে দেখে এগুলো।
বলিয়ে
কালার দেখো কত সুন্দর।
প্রচণ্ড ডিজাইন আছে,
হ্যাঁ, আমি এখান থেকেই যাচ্ছিলাম পাশ থেকে, তো দেখে ভাবলাম একটু রাখির ভিডিও করি। তো এত সুন্দর কালেকশন, দাদা নিজের থেকেই দেখাচ্ছে কালেকশনগুলো, খুবই সুন্দর। এটাও লুম্বার যাচ্ছে। মানে রাখিরও যে এত ভ্যারাইটি হয়, আমি যদি মানে ইউটিউবে না আসতাম তাহলে বুঝতে পারতাম না।
প্রচণ্ড ভ্যারাইটি। এই যে দেখছেন কাউন্টার পুরো ভর্তি আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু ভ্যারাইটি যাচ্ছে। হ্যাঁ, কাউন্টার দেখতে পাচ্ছ পুরো ভর্তি যাচ্ছে। আমি দাদার নাম্বারটা স্ক্রিনের ওপর দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। ওয়াও, এটাও সুন্দর। নিনজা হাতুড়ি যাচ্ছে। হ্যাঁ,
হুম, ডরিমন, নিনজা হাতুড়ি, সিনচ্যান সব কিছু আছে।
সব কিছু পেয়ে যাবে। এ নিন দাদা, আমি একটুখানি এইটা দেখাই, মানে আমি একটু এই সেটটা দেখাই।
হুম, নিশ্চয়ই দেখান না।
এটা হচ্ছে আমার ভাইদের জন্য, মানে কার লাভার যারা রয়েছে ভাইরা তাদের জন্য।
হুম,
এগুলোর তাও বললেন 70 করে।
না, এটা আপনার 40 টাকা আছে, মানে 20 টাকার দিনে 70 টাকার মাঝখানে সব কিছু আছে।
ও, এটা 40 টাকা। আচ্ছা, বাহ, দারুণ। এই যে এগুলো দেখালাম আমি 20 টাকার থেকে, 20 টাকার থেকে 70 টাকা বললেন, তাই তো?
হ্যাঁ, 70 টাকার মাঝখানে অনেক অনেক ভ্যারাইটি, অনেক কিছু পাবে।
70 টাকার মাঝখানে প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো কিন্তু রাখি হচ্ছে স্টোনের ওপর যাচ্ছে, দেখো কতটা প্রিমিয়াম কোয়ালিটি। একটা আমি একটু তোমাদেরকে সামনে থেকে দেখাই তাহলে বুঝতে পারবে। দেখো কোয়ালিটিটা। এটার প্রাইসটা কি যাচ্ছে দাদা?
50 টাকা।
50 টাকা। যারা ধরুন বাল্কে নেবে আপনাদের থেকে তাদের জন্য তো একটু কম পড়বে।
এটা হ্যাঁ, হোলসেল রেট 50 টাকা আছে।
আচ্ছা, হোলসেল
এমনি দেখুন রিটেলিং এর মধ্যে তো দাম আলাদা হয়।
আলাদা হয়। আচ্ছা,
এটা বাক্স যারা নেয় তাদের জন্য 50 টাকা করে পার পিস পড়বে, বা 12টা করে বাক্স থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাদের মধ্যে না এই টাইপেরও রয়েছে। হ্যাঁ, ও আচ্ছা, এটা কি রয়েছে?
এটা গেটে লাগানো যায়, এটা রাম রাম আছে, এটা আপনার গেটে চিপকানো যায়, যেমনি আমরা দিওয়ালির মধ্যে লাগাই তো ওরা রক্ষাবন্ধনে লাগানো যায়।
ও আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, রক্ষাবন্ধনেও লাগায়। এগুলোর প্রাইস
20 রুপিস,
20 রুপিস। এই যে ক্যামেরা যাচ্ছে দেখতে পাচ্ছ। বাল্কে নিলে একটু কম পড়বে, ঠিক আছে। এই যে গেটে যে লাগানোর যেগুলো দেখানো সেগুলো একটু ভ্যারাইটি তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ এগুলো যাচ্ছে কিন্তু ভ্যারাইটি। হ্যাঁ, বাহ, প্রচুর রাখি কিন্তু দেখালাম তোমাদেরকে, দাদাও কোঅপারেট করলো তার জন্যই দেখাতে পারলাম, নাহলে দেখাতে পারতাম না। এই যে রাখির কালেকশন, এটাও যাচ্ছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। একটু অন্যরকম কন্টেন্ট দিলাম হঠাৎ করেই। তো এই কালেকশনটা দেখাচ্ছি, দেখো তোমরা, প্রচুর ভ্যারাইটি। আমি লোকেশনটা দেখিয়ে দিই, চলো। তিওয়ারি ব্রাদার্স রয়েছে বড় বাজারে, একদম অপোজিটে তিওয়ারি ব্রাদার্সের।
একদম অপোজিট।
একটু দেখো তোমরা ভিডিওর লোকেশনটা দেখে নাও। এটা তিওয়ারি ব্রাদার্স যাচ্ছে, দেখতে পাচ্ছ। তিওয়ারি ব্রাদার্সের রাস্তাটা ক্রস করবে, ক্রস করেই কিন্তু এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দাদার রয়েছে। এই দোকানটা তো যাচ্ছেই, দেখতে পাচ্ছ। এই কালেকশনসগুলো দেখো, এগুলো প্রচুর পাবে তোমরা এখানে এই টাইপের। এই দোকানটা যাচ্ছে, আর পাশে কিন্তু কাকুর দোকান, দুটো কাউন্টার কিন্তু সেম যাচ্ছে।